নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe-র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ কালী পুজো, আর কালী পুজো মানেই তো আলোর উৎসব।
আর সেই উপলক্ষেই আজ আমারও গোটা ঘরময় আলো।
তবে এর প্রস্তুতি শুরু হয়েছিল দুদিন আগে থেকে। আজ হাজারো আলোতে আমার ঠাকুর ঘরটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আমরা দেখছি আর আমাদের চোখ দুখানি যেন জুড়িয়ে যাচ্ছে। বিয়ের পরে এই প্রথম আমি নিজের হাতে এত আলো দিয়ে আমাদের ঘরটা সাজালাম। আমাদের ওপরটা থেকে বাইরেটা দেখতে সবসময় খুব সুন্দর দেখায়। আর এখন তো কালী পুজোর জন্য প্রায় প্রত্যেকেরই বাড়ি ঘর রাস্তাঘাট খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো। তাই এখন আমাদের ব্যালকনি আর জানালাগুলো থেকে বাইরেটা দেখতে আরও বেশি করে সুন্দর দেখাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন গোটা শহরটা আজ আলোয় সেজে উঠেছে। সন্ধেবেলায় ঠাকুরকে সন্ধে দেখিয়ে বসে গেছিলাম প্রদীপ নিয়ে। একদম ছোট্ট থেকে দেখে এসেছি এই কালী পুজোর আগের দিন দিয়েই আমার মা আর দিদা গোটা ঘর প্রদীপ দিয়ে সাজিয়ে তোলে। সব সময় মা আর দিদাকে দেখে এসেছি সন্ধেবেলায় ঠাকুরকে সন্ধে দেখিয়ে সবার প্রথমে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালে, তারপরে হরি মন্দিরে প্রদীপ দেয়, তারপর বাড়ির সদর দরজায় প্রদীপ দেয়, আর তারপরে বাড়ির বাকি সমস্ত জায়গায়। আমিও নিজের ঘরে আজ তাই করলাম। ছোট থেকে যা দেখেছি তাই শিখেছি আর কি। সন্ধেবেলায় সন্ধে দেখানোর পরে প্রদীপগুলো জ্বেলে সবার প্রথমে ঠাকুর ঘরের সামনে, তারপর আমার তুলসী তলায়, আর তারপরে বাড়ির সদর দরজায়, আর তারপরে চৌকাঠের ঠিক ভেতরেই আঁকা আমার লক্ষ্মী মায়ের পায়ের কাছে, তারপরে আমার ব্যালকনিতে আর জানালাগুলোতে, আর তারপর বাড়ির বাকি সব জায়গায় প্রদীপ দিলাম। আজ আমার গোটা ঘরময় এত আলো যে দেখে মনটা খুব খুশি হয়ে যাচ্ছিল। আজ এত টুনি বাল্ব আর প্রদীপ দিয়ে গোটা ঘরটাকে সাজানোর পরে দেখে সত্যি মনটাতে একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল। আর সন্ধেবেলায় সেজে গুজে চলে গেছিলাম আমি আমার মায়ের কাছে। সেখানে গিয়ে ভাইয়ের সাথে একসঙ্গে বাজি পোড়াবো বলে। আমার মনে হয় সবার সঙ্গে একসাথে বাজি পোড়ানোর মজাটাই আলাদা। সেখানে আমরা সবাই কত আনন্দ করে হৈ হৈ করে বাজি পোড়ালাম। আর তারপরে মায়ের কাছে অল্প খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে।
আজ ঠাকুর দেখে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেল। আর আপনাদেরও সকলকে জানাই দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সবার সুস্থতা কামনা করি আর কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সবার সকল মনস্কামনা পূরণ হোক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও পরের নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।